বাউ, ইনি হচ্ছে ওই টিকটক বিশেষজ্ঞ স্যার।
এর চলাফেরা দিকে তো স্যার কম, ম্যাডাম বেশি মনে হয়।
বাউ, টিকটকাররা সব উপরে দিয়ে স্যার, ভিতর দিয়ে ম্যাডামই।
এই টিকটক একাডেমির আমি একমাত্র সফল প্রতিষ্ঠাতা ডিজে ঝাঁকানাকা রাব্বি। আমার এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের সব সফল ছাত্রী টিকটকাররা বেরিয়ে গেছে। শুধু তাই না, আমিও একজন স্বনামধন্য টিকটকার হিসেবে মিট আপের নামে বাংলাদেশের সব জায়গায় গিয়ে চর থাপড় লাথি গুঁতা খেয়ে পুরস্কৃত হয়েছি। এই এদিকে আসো। এই যে আমার এক স্টুডেন্ট আজকে আমাদেরই প্রতিষ্ঠান থেকে টিকটকের পড়ালেখা শেষ করে ছাত্রীর সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে। ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকের রাজ করবে।
টিকটকে রাজ করব? কিন্তু ভাই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
স্যার আমি ঠিক এর মতো একটা সাপড়ি হইতে চাই, সফল হইতে চাইলে এর মতোই হইতে হইব। স্যার যেমনি হোক আপনি আমার এরকম একটা সাপড়ি টিকটকার বানায় দেন।
এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেনে চলতে হবে। প্রথম রুলস, তোমার গেট আপ নিতে হবে ছাপড়ির মতো। অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই, তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায়। দ্বিতীয় রুলস, তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার, পুষ্পা ভাইয়ের এমনি তো কোনো লজ্জা শরম নাই।
আর তৃতীয় রুলস, এই নাও এটা খাও।
এটা কি স্যার?
আরে এটা তো গন্ডারের মুখ।
কিন্তু স্যার, এটার কাজ কি?
আরে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার পান করতে হবে, যার ফলে পাছার গু মাথায় চলে যাবে, তখনই তো মাথা থেকে বের হবে টিকটকের কন্টেন্ট।
কিন্তু স্যার, আমরা কখন বুঝবো যে উনি একজন সফল সাপড়ি টিকটকারে পরিণত হইছে?
যখন দেখবা তোমাদের কমেন্টে হরেক রকমের গালি, গালি ছাড়া আর কোনো কমেন্ট নাই, তখনই বুঝবা তোমরা বাংলাদেশে একজন সফল টিকটকার হয়ে গেছো।
চলেন বাউ, তাহলে আমরা কাজ শুরু করি গা।